আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবে এটা আমাদের এই সরাস উদ্যান থেকে আজকে দাবি থাকবে বর্তমান সরকার কোন বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় এই সরকার হলো আমি বলব একটা চমকের মতো সরকার এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন এটা আমাদের এই সরকার উদ্যান থেকে আজকে দাবি থাকবে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার ওলামাই কালাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদি আলীদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল আহ্বান জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামের উত্থানে এবং আমরা এই পাশ করবো এই সাল স্বল্প জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি